মা কালীর পূজায় পুষ্পাঞ্জলি দেওয়া অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। সঠিক নিয়মে অঞ্জলি ও মন্ত্র উচ্চারণ করলে পূজার ফল আরও শুভ হয়। চলুন জেনে নিই। প্রথমে আচমন করে নেবেন। বাম হাতে জল নিয়ে ডান হাতের সমস্ত আঙুল দিয়ে ওই জল মুখে ছিটা দেবেন আর মন্ত্র বলবেন, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু, নমঃ শ্রী বিষ্ণু। এইভাবে তিনবার করবেন। তারপর দুহাত জোর করে অপবিত্র পাঠ করবেন ও বিষ্ণু স্মরণ করবেন। অপবিত্র পাঠ। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত অপি বা যঃ স্মরেত পুণ্ডরী কাক্ষং স বাহ্যাভ্যন্তর সূচি। বিষ্ণু স্মরণ। নমঃ মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি মাধব স্মরন্তি সাধব সর্বকার্যেষু শ্রী মাধব শ্রী মাধব শ্রী মাধবায় নমঃ। এরপর ফুল, চন্দন, দূর্বা, বেলপাতা হাতে করে নিয়ে করজোড়ে এই মন্ত্রগুলি পাঠ করবেন। প্রথম মন্ত্র, ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। মহিষঘ্নি মহামায়ে চামুণ্ডে মুণ্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে। এষো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমদ দক্ষিণা কালিকায় নমঃ। এরপর প্রণাম করে মা কালীর চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি দিবেন। তারপর আবার ফুল, চন্দন, দূর্বা, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোড় করে দ্বিতীয় মন্ত্রটি পাঠ করবেন। দ্বিতীয় মন্ত্র, ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসিদ্ধ মে ভগবতী ভয়োচ্ছেদে কাত্যায়নী চ কামদে কালকৃত কৌশিকী তংহি কাত্যায়নী নমস্তুতে। এষো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমদ দক্ষিণা কালিকায় নমঃ। আবার প্রণাম করে মা কালীর চরণে বা ঘটে পুষ্পাঞ্জলি দিবেন। তারপর আবার ফুল, চন্দন, দূর্বা, বেলপাতা হাতে করে নিয়ে হাত জোড় করে তৃতীয় মন্ত্রটি পাঠ করবেন। তৃতীয় মন্ত্র, ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীতে সুরনায়িকে কুলোদ্যোত করে চৌগ্রে জয়ং দেহি নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময় নারায়ণী নমস্তুতে। এষো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীমদ দক্ষিণা কালিকায় নমঃ। এইভাবে মা কালীর চরণে বা ঘটে তিনবার পুষ্পাঞ্জলি অর্পণ করবেন এবং তারপর মা কালীর প্রণাম মন্ত্র পাঠপূর্বক প্রণাম করবেন। মা কালীর প্রণাম মন্ত্রটি হল, ওং কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মার্থ মোক্ষ দে দেবী নারায়ণী নমস্তুতে। এরপর দক্ষিণান্ত করবেন। তারপরে সময় থাকলে মা কালীর স্তোত্রম, স্তব, কবচ পাঠ করবেন। জয় মা কালী। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।